নমস্কার বন্ধুরা, Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। donaldtrump সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আমেরিকার শাসনভার গ্রহণ করার পর জনমানুষে শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবেতে donaldtrump শাসনভার গ্রহণ করার পর তিনি বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। তার মধ্যে ভীষণই গুরুত্বপূর্ণ কয়েকটি পদক্ষেপ নিয়ে আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে এই Simply Abantika চ্যানেলে। donaldtrump যে কতগুলি পদক্ষেপ নিয়েছেন তার মধ্যে সর্বপ্রথম যেটি আমার মধ্যে মনে হচ্ছে সেটি হলো বার্থ রাইট সিটিজেনশিপ। এতদিন পর্যন্ত আমেরিকার মাটিতে কোনো শিশু জন্মগ্রহণ করলে তার বাবা মায়ের পরিচয় দেখা হতো না, দেখা হতো সেই শিশু আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করেছেন এবং সেই শিশুটি পরবর্তীকালে আমেরিকান নাগরিকের মর্যাদা পেত। কিন্তু donaldtrump যে এক্সিকিউটিভ অর্ডার পাস করেছেন সেই অর্ডার অনুযায়ী আমেরিকার মাটিতে কোনো শিশু ভূমিষ্ঠ হলে তার বাবা অথবা মায়ের মধ্যে কাউকে একজন আমেরিকান নাগরিক হতে হবে, তবেই সেই শিশু আমেরিকান নাগরিকের মর্যাদা পেয়ে থাকবে। এর ফলে ভীষণই অসুবিধার সম্মুখীন হবে যারা ওয়ার্ক ভিসাতে আমেরিকাতে এসে বসবাস করছে বা যারা স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে এসে বসবাস করছে। তাদের মধ্যে তারা যেহেতু তারা পার্মানেন্ট রেসিডেন্ট নয় বা সিটিজেন নয়, তাই তাদের সন্তান যদি আমেরিকার মাটিতে ভূমিষ্ঠ হয়ে থাকে তাহলে সেই শিশুর পরিচয় নিয়ে কিন্তু তারা যথেষ্ট সন্দিহীন হয়ে উঠেছেন। তবে এখনও তিরিশ দিন সময় রয়েছে সেই এক্সিকিউটিভ অর্ডারকে আইনে রূপান্তরিত করার জন্যে। তার মধ্যেই বিভিন্ন সংগঠন থেকে তার জন্যে বিভিন্ন ধরনের প্রতিবাদও কর্মসূচিও শুরু হয়ে গেছে। এখন দেখা যাক ভবিষ্যৎ কি হয়ে থাকে। এরপর নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটা হলো অভিবাসন নীতি। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে থেকেই উনি ওনার নির্বাচনী প্রচারের সময়তেই বলে এসেছেন অভিবাসন নীতি সম্পর্কে। অভিবাসন নীতি সম্পর্কে কিন্তু donaldtrump ভীষণই কঠোর হয়ে উঠেছেন। তিনি মেক্সিকো সীমান্তে কিন্তু ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করেছেন এবং যারা ইল্লিগালভাবে আনডকুমেন্টেডভাবে আমেরিকার মাটিতে রয়েছেন তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচিও শুরু হয়ে গেছে, যেখানে সেখানে ধরপাকড় চলছে। আগে যে সমস্ত এরিয়াগুলো সংবেদনশীল এরিয়া বলে পরিচিত ছিল, যেরকম কোনো চার্চ বা স্কুল, হসপিটাল, সেই সমস্ত অঞ্চলগুলোতে থেকেও কিন্তু ধরপাকড় শুরু হয়ে গেছে। মানে ইল্লিগালভাবে যারা আমেরিকার মাটিতে বসবাস করছেন তাদেরকে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো donaldtrumpের নীতি অনুযায়ী দেশেতে দুখানাই জেন্ডার থাকবে, একটি হলো মেল এবং আরেকটি হলো ফিমেল। এছাড়া কিন্তু আর কোনো জেন্ডারের কোনো অস্তিত্ব আর বর্তমান থাকবে না।
donaldtrumpের শপথ গ্রহণ অনুষ্ঠানের একদম প্রথম সারিতে দেখতে পাওয়া গিয়েছিল টেকনোলজি জায়ান্ট যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তার সিইওদের। এখানেই বুঝতে পারা যাচ্ছে যে তার নজরটা থাকছে টেকনোলজির দিকে। তার পরবর্তীকালে তার সমগ্র নজরটাই ঘুরে যাচ্ছে চ্যাট জিপিটি, এআই এবং ডেটা সায়েন্সের উপরে। এর ফলশ্রুতি হিসেবেতে তিনি প্যারিস ক্লাইমেট অ্যাকশন থেকে তার আমেরিকার নাম সরিয়ে নিয়েছেন এবং হু থেকেও তার নাম সরিয়ে নিয়েছেন। টিকটকের ওপরেতেও তিনি কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ পদক্ষেপ আরোপ করেছেন। আগামী দিনে কি তার পরবর্তী তিনি আর কি কি পদক্ষেপ করছেন সেইগুলোই আমাদের দেখার বিষয়। পরবর্তীকালে আর কি কি পদক্ষেপ করছেন সেগুলো দেখার জন্যে আমার এই Simply Abantika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমেরিকার মাটি থেকে একদম সঠিক খবর সঠিক সময় আপনার কাছে পৌঁছে যাচ্ছে এই Simply Abantika চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।